আঁই এক্কান ঘরর ইনচার্জ থাকি, তইলে শুক্কুর, তইলে আঁই যহন এক্কান ঘরর ইনচার্জ থাকি, ইনচার্জর ভিত্তি লইয়েরে আঁই আঁর উগ্গো ভাড়াটিয়া, তইলে অত্তুন আঁই ভাড়া টিঁয়া খুঁইজ্জে যনর পরে, তইলে কাশেম আঁরে অজ্ঞাতভাবে আহত গরে, আহত গইজ্জে। তইলে ইয়ানর বিরুদ্ধে আঁই প্রশাসনর হাছে সুস্থ বিচার চাই। আর ইয়ান সুস্থ বিচারল্লা বুলি আঁই অনরার হাছে বেশি আবেদন গইজ্জি। ইয়ান আঁই খুবই দুঃখিত, আঁই বেশি হষ্ট ফাই, আঁই অনরার হাছে, আঁই অনরাল্লা বুলি, অনরার হাছে ইয়ানর আঁই সুস্থ বিচার চাই।
যহন ঘটনা ইয়ান চলের, তহন শুক্কুর আঁরে ফোন গরি হদ্দে, "আব্দুল্লাহ ভাই, তুঁই হড়ে? তাড়াতাড়ি আইয়ো।" তাড়াতাড়ি যহন আইয়ো বুলি হইয়ে, আঁই তাড়াতাড়ি যহন দুঁরি আইচ্ছি, চাইদ্দে শুক্কুররে ওই অকুলর মাথার মাঝে লই গিয়ে, তহন আঁই দুঁরি দুঁরি এড়ে গিয়ি। যহন দেহি দে ওরে দাম দাম উগ্গা, এত্তর উগ্গা পাইপ, অলিদ্দা প্লাস্টার বেড়াইয়া, ইবা লই বাড়ি মারে, মাইত্তে আঁই নিচত্তি যাই ওরে টান দি ফেলাই, টান ন দিলে কিন্তু ওর মাথা ফাড়ি যাইতো গই। তারপরে টানি লওনর পরে তারা একবার চাইরজন আইচ্ছে, উগ্গা মহিলা, তিন্নুয়া মরতফুয়া।
যে হন হাইসের নাম কি হন?
জি?
হন হাইসের নাম হন?
আঁই তো মানে অনর কাশেম, যিবা কাশেম লড়ি লই যিবা রড লই বাড়ি মারের, ইবার নাম অইলদে প্রকৃত কাশেম। আর ওর ফথে যারা সহকর্মী আছে, তারা কিন্তু আঁই নাম ন জানি। কারণ রাইতর 2টা 1:30টার দিকে অইবো, কারণ ও এদুক্কুনর মাঝে ওরে চিন্তা গরন না, নাতে সম্ভব ন। আঁই কারণ ওরে বাঁচাইবাল্লা যুদ্ধ গরি দে। তারপরে যাই না গুজুতে গুজুতে এহন তারা যহন ভিতর মিক্কা গইল্লে, এহন ইন্তি এলাকাত্তি মুরব্বি অল মাইয়াফুয়াইন হদুন দূর দূর গিয়ে, যাই না হদ্দে কেউ কেউ এরিম্মা এরিম্মা। তহন তার ঘরত গিয়ে সাইডে তারা হড়ে গায়েব অই গিয়ে। তহন আবার ইয়ার পরে 999-ত কল দিয়া গিয়ে। মানে 999-ত যহন কল দিয়ে, তহন ঘটনা ওই অনে 10 মিনিট পরে সিএনজি লই অনে পুলিশ আইচ্ছে। পুলিশ আইয়নে ওরে যহন আহত দেহের, তহন হদ্দে আঁরা এহন হয়তো কিছু গরার নাই, অনরা আগে রুগীরে চিকিৎসা গরন, হাসপাতাল ভর্তি গরন, ভর্তি গরাইলে তইলে আঁরা এরপর যাইলে যা কিছু গরা পরে গরি ফাইজ্জুম। তইলে আঁরা ইয়ান বলি ওরে তৎকালীন আঁরা হাসপাতাল ভর্তি গরাই। ইয়ান আঁর এদ্দুর বক্তব্য।
চা হাইদ্দে এডে মানুষ ইতারা দুইজনে দুয়া চা হাই আইয়র। চা হাই আইয়রে ঘুরি যাই, ইতারা অস্ত্র লাডি বাইনতো গিয়ে। আনিয়রে আবের মাঝে লাল প্লাস্টার বেড়াইয়া।
কেনে?
লোহার রড। হ্যাঁ। লাল প্লাস্টার বেড়াইয়া আইবেন। তারপর আনি দুয়া বাড়ি মাইজ্জে। 3 নম্বর বাড়ির মাঝে আই বাড়ি ওগো অ্যাটাক গরি ফেললি। আর এরপরে যাই ওরা যাই আবার ঘটনা অইয়ে। ওরা যাই ওরা আবার আতে মাইজ্জে ইতারে। লাডি সোটা লই ন মারে, আতে মাইজ্জে, চাইরগুয়া মরদ ফুয়া, উগ্গুয়া মাইয়াফুয়া। রাইতর ইয়ান তুই প্রায় 1টা, ওরে অই গিয়ে আধা ঘন্টা পরে যাই, 1:30টার দিকে।
রাইতর 12টার পর, 12টার পর আঁরার মানে শুক্কুর ভাই ইয়ানত্তু বসে, দোয়ানত বয়ার পর শুক্কুর ভাই মানে উতারা আইয়েরে মাইরধর গইজ্জে শুক্কুর। কাসিম মালিক ঘটনা মানে ইয়ার 2 দিন আগে।
2 দিন আগে ঘটনা, বাসা ভাড়া ঘটনা অইয়ে। বাসা ভাড়া, বাসা ভাড়া তরকারি রয়ে একদিন ঘটনা আনকি। আবার 2 দিন পরে ইয়ত এই মারামারি, মারামারির পরে ইয়ত মারি বাজে আবার ইতারা ফথর মাঝে মানুষ টেকা রেখে। প্রথমে মানুষ টেকার পর মতো মারি, ইয়ত মারি ওরা ইতারা ফালাইছে। শুক্রবার তো আঁরা তো হই ন পারি। এডে মানে বেক্কুন সিক্রেট গরে দে, এডে মানে উগ্গা ফালাইছে। তো আঁরা যাইয়েরে লইয়েরে সাইড দে মরা। তো আবার আঁরা হদ্দে একজন হদ্দে তীরে, আঁরা তো মানুষ ফার দেবো, আর আঁরা দুই তিনজন হদ্দে, তুঁয়ারা বেক্কুন ধরাধরি গরি হসপিটাল দও। তো ইবার ফুতো ভাই আসছিল, মতো ভাই, মতো ভাই ধরাধরি আইসো, ধরা গরি 999-এ ফোন গইজ্জে। 999 ফোন গরি ডিউটি অফিসার আসছে। ডিউটি অফিসার ভিডিও টিডিও গইজ্জে, ও তরাতরি মাঝে হদ্দে হসপিটালে দও। তো হসপিটালে যারা ভর্তি দি, ভর্তি দিয়ে হদ্দে ইবা বিষয় অবস্থা খারাপ, ইবা মানে পরীক্ষা টরীক্ষা এসে দিয়া ফরিবো। তো পরীক্ষা দেবো মানে মাথার উগ্গা পরীক্ষা দিয়ে, ড্রামা, পুরা বডি পরীক্ষা দিয়ে। তিন্নো পরীক্ষা দেওয়ার পর 3 দিন পরে ইবা আসে। নাম ফরিদ। ফরিদ আর নাম।
আচ্ছা, আচ্ছা। আর হন্নান থাকন?
এনতে থাকি শুনছি।
ঠিক আছে।
আঁই এই দোয়ানর সদর। ঘটনা অইয়ে দে আঁর দোয়ানর সামনে, ও আঁর দোয়ানত বই চা হার, এন টাইমত আইয়েরে ইবা ফিছত্তু বাড়ি মারি, বাড়ি দুয়া মারিয়েরে আঁড়ি দিয়ে। ঘটনা 12টার পরে।
রাইতর?
জি।